কোরআন এবং তোমাদের রোজা, এই দুটি জিনিস হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের জন্য সুপারিশ করবে। দুটি জিনিস তোমাদের জন্য সুপারিশ করবে হাসরের ময়দানে, যখন তুমি কোনো সঙ্গী পাবে না, কোনো সাথী পাবে না, মা পাবে না, বাবা পাবে না, আত্মীয় স্বজন পাবে না, কেউ কাউকে চিনবে না, এমন সময় তোমার জন্য দুটি জিনিস সাফায়াত করবে। সেই দুটি জিনিস হলো, এক নাম্বার হলো কোরআনুল করিম, দুই নাম্বার হলো রোজা, রমজানের রোজা। কোরআন বলবে, আল্লাহ রব্বুল আলামিন, আমি একে রাত্রিবেলায় ঘুম থেকে জাগ্রত রেখেছিলাম, অতএব তাকে তুমি মাফ করো, আমার সুপারিশ গ্রহণ করো। রোজা বলবে, হে আল্লাহ, দিনের বেলায় কামাচার, পানাহার সমস্ত কিছুর থেকে আমি বিরত রেখেছিলাম, তাকে মাফ করে দাও, আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ তাআলা বলেন, আমি উভয়ের সুপারিশ গ্রহণ করব। আর উভয়ের সুপারিশ গ্রহণ করা মানেই কোথায় যাব? জান্নাতে যাব। এজন্য আসুন, জান্নাতে যেতে হলে আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে, সিয়াম সাধনা করতে হবে। যেমন দিনের বেলায় সুবেহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে কামাচার, পানাহার সমস্ত কিছুর থেকে বিরত থেকে, অঙ্গ প্রত্যঙ্গ, মুখে বাজে কথা বলবো না, অন্যায় কাজ করব না, হাত দ্বারা অন্য কিছু করব না, পা দিয়ে অন্যায়ের দিকে হেঁটে যাব না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর চোখ দ্বারা যেমন খারাপ কিছু দেখব না, মুখ দিয়ে বাজে কথা বলবো না, কান দিয়ে বাজে কথা শুনবো না, তাহলে আমাদের এই রোজাই হাসরের ময়দানে সাফায়াত করবে। আর কোরআনুল করিম পবিত্র মাহে রমজানে নাজিল হয়েছে, এজন্য এই পবিত্র মাহে রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা দরকার। হাসরের ময়দানে কোরআন সাক্ষী দেবে। আমরা যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে পারি, কোরআন পড়তে পারি, রাত্রিবেলায় তারাবিতে কোরআন পড়তে পারি, নিজে সবসময় কোরআনের মধ্যে থাকতে পারি, কোরআন কিন্তু আমাদের জন্য সাফায়াত করবে। যে ব্যক্তি ইমানের সাথে এবং সবের আশায়, ইমানওয়ালা এবং সব আশা রাখবে যে আমি এই রোজাটা পালন করব, এতে আমাকে আল্লাহ তাআলা সব দিবেন, আল্লাহ তাআলা আমাকে নেকি দিবেন, এই দুটি জিনিস নিয়ে যে ব্যক্তি রমজানের রোজা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানিয়ে দেন, হে রসুল আপনি জানিয়ে দেন, গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি, গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি, আমি আল্লাহ তার পূর্বে সমস্ত গুনাহগালা মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আল্লাহ তাআলা চান কিন্তু আমাদেরকে মাফ করার জন্য। আল্লাহ তাআলা চান যে বান্দা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভ করুক। আল্লাহ তাআলা ভালোবাসার জন্য ভালোবাসেন বান্দাকে, এই জন্যই আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার দিয়ে থাকেন দুনিয়ার কোম্পানিগুলো, আমরা সেটা গিয়ে লুপে নেই। কিন্তু আফসোসের বিষয় হলো, আল্লাহ তাআলা এত বড় একটি অফার দিয়েছেন যে দুটি জিনিস শুধু এক হলো ঈমান এবং সওয়াবের নিশয়, সওয়াবের আশায়। এই দুটি জিনিসের মাধ্যমে যদি তুমি রোজা পালন করো তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলা মাফ করে দেবেন। তাহলে এর চেয়ে অপার, এর চেয়ে সুযোগ আর কি হতে পারে বান্দার জন্য? এজন্য এই দুনিয়ার মানুষ অনেকে আমরা বোঝার চেষ্টা করি না, বিড়ি সিগারেট রাস্তার মধ্যে বলে বসে রোজাদারদের সামনে বসে আমরা খাওয়া শুরু করে দেই, অথবা কোনো পানি পান করে ফেলে, কোনো খাবার খেয়ে ফেলে। হায় ভাই, আপনি রোজা রাখতে কোনো কারণে যদি মাজুর হয়ে থাকেন, না রাখতে পারেন, আপনি এমন একটা জায়গায় গিয়ে খান যেখানে রোজাদার নেই, যেখানে কোনো মানুষ নেই। আপনি কেন মানুষের সামনে আপনি খাবার খান? আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু আপনি যে বান্দাকে সাক্ষী রাখলেন, যদি সাক্ষী সেদিনকার আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আপনি কোথায় যাবেন? পার পাওয়ার সুযোগ আছে? নাই ভাই। এজন্য বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, অপার দিয়েছেন, মাত্র দুটি কাজ করলেই আমরা আমাদের জিন্দেগির গুণাগুলোকে মাফ করাতে পারবো আল্লাহর কাছ থেকে।